মা মাটি মানুষের প্রিয় নেতা, সাবেক ছাত্রদল সভাপতি, সাবেক কেন্দ্রীয় যুবদল সভাপতি, ইতিমধ্যেই তিনি ধানের শীষ নিয়ে আমাদের টাঙ্গাইলের মাঝে বিতরণ করতেছেন। তিনি অত্যন্ত মানবিক, উদার এবং মানবতার ফেরিওয়ালা হিসেবে কাজ করতেছেন। আমাদের সেই মানবতার ফেরিওয়ালা উপস্থিত হয়েছে। উপস্থিত হয়েছেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব জনতার মেয়র মাহমুদুল হক সানু। উপস্থিত হয়েছেন তরুণ দলের কৃতি সন্তান টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আসগর আলী। উপস্থিত হয়েছেন টাঙ্গাইল জেলা প্রেস ক্লাবের সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব জাফর আহমেদ। উপস্থিত হয়েছেন আজ এই সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আপনাদের সকলকেই ধন্যবাদ। আপনারা সকলেই আমাদের মানবতার ফেরিওয়ালা সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের পক্ষে কাজ করবেন, ধানের শীষের পক্ষে কাজ করবেন। আগামীতে সে এমপি হবে, মন্ত্রী হবে, আমাদের মানুষের জন্য কাজ করবে, মানবতার জন্য কাজ করবে। ধন্যবাদ সকলকেই। আজকের র্যালিটা পৌরুত্তরে গিয়ে আমরা সমাপ্তি করব। সকলকেই আমাদের র্যালিতে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।